হ্যালো বন্ধুরা, আজকের অধ্যায় ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল কোথায় কোথায় অবস্থিত। এই প্রশ্নগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অবশ্যই এসে থাকে একটা দুটো। চলো শুরু করা যাক। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোথায় অবস্থিত? সমাধিস্থল বিজয়ঘাটে অবস্থিত। পরবর্তী 2 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? মহাত্মা গান্ধীর সমাধিস্থল অবস্থিত রাজঘাটে। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? ইন্দিরা গান্ধীর সমাধিস্থল, বন্ধুরা তোমরা যদি প্রশ্নের উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ইন্দিরা গান্ধীর সমাধিস্থল অবস্থিত শক্তিস্থলে। পরবর্তী 4 নম্বর প্রশ্ন, জওহরলাল নেহরু সমাধিস্থল কোথায় অবস্থিত? বন্ধুরা তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। জওহরলাল নেহরু সমাধিস্থল অবস্থিত শান্তিবন। 5 নম্বর, রাজীব গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? রাজীব গান্ধীর সমাধিস্থল ক চৈতন্য ভবন, খ শক্তিস্থল, বি গ বীরভূম, ঘ নারায়ণঘাট। রাজীব গান্ধী। পরবর্তী প্রশ্ন, মোরারজি দেশাইয়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? মোরারজি দেশাইয়ের সমাধিস্থল চৈতন্যভূমি অবস্থিত অভয়ঘাট, বীরভূম, নারায়ণঘাট। মোরারজি দেশাইয়ের সমাধিস্থল অভয়ঘাটে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, গুলজারিলাল নন্দের সমাধিস্থল কোথায় অবস্থিত? ক চৈতন্যভূমি, খ অভয়ঘাট, গ বীরভূম, ঘ নারায়ণঘাট। মোরারজি লালের নন্দের সমাধিস্থল গ নারায়ণঘাটে অবস্থিত। পরবর্তী 8 নম্বর প্রশ্ন, বি আর আম্বেদকরের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানাও, এটা সবারই জানা উচিত। বি আর আম্বেদকর সমাধিস্থল ক চৈতন্যভূমি অবস্থিত। 9 নম্বর প্রশ্ন, চৌধুরী চরণ সিং এর সমাধিস্থল কোথায় অবস্থিত? ক কিষানঘাট, খ রাজঘাট, ঘ বিজয়ঘাট, ঘ নারায়ণঘাট। চৌধুরী চরণ সিং এর সমাধিস্থল ক কিষানঘাটে অবস্থিত। পরবর্তী 10 নম্বর প্রশ্ন, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কোথায় অবস্থিত? ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল সমাধিস্থল ঘাট মহাপ্রয়াণ ঘাটে অবস্থিত। 11 নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সমাধিস্থল কোথায় অবস্থিত? ক মিশর, খ মরবি, গ দিল্লি, ঘ ব্রিস্টল ইংল্যান্ড। তো সঠিক উত্তর ব্রিস্টল ইংল্যান্ডে রাজা রামমোহন রায় মারা গিয়েছিলেন। নেক্সট, নানা সাহেবের সমাধিস্থল কোথায় অবস্থিত? নানা সাহেবের সমাধিস্থল এ মিশর, খ মুম্বাই মহারাষ্ট্র, গ দিল্লি, ঘ ব্রিস্টল। তো নানা সাহেবের সমাধিস্থল মুম্বাই মহারাষ্ট্রে অবস্থিত। 13 নম্বর, শের শাহের সমাধিস্থল কোথায় সাসারাম বিহার, লাহোর, কাবুলি, দিল্লি। শের শাহের সমাধিস্থল সাসারাম বিহারে অবস্থিত। নেক্সট 14 নম্বর প্রশ্ন, বাবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? ক সাসারাম, খ লাহোর, গ কাবুল, ঘ দিল্লি। তো বাবরের সমাধিস্থল অবস্থিত গ কাবুল। নেক্সট 15 নম্বর প্রশ্ন, জগৎ জীবন রামের সমাধিস্থল কোথায় অবস্থিত? ক সমতাস্থল, খ অভয়ঘাট, গ শক্তিস্থল, ঘ উভয়ঘাট। জগজ্জীবন রামের সমাধিস্থল অপশান ক সমতাস্থল। নেক্সট 16 নম্বর প্রশ্ন, জ্ঞানী জৈল সিং এর সমাধিস্থল কোথায় অবস্থিত? জ্ঞানী জৈল সিং এর সমাধিস্থল অবস্থিত সমতাস্থল, খ অভয়ঘাট, গ শক্তিস্থল, ঘ ঐকতাস্থল। জ্ঞানী জৈল সিং এর সমাধিস্থল ঐকতাস্থল। 17 নম্বর প্রশ্ন, অটল বিহারী বাজপেয়ী সমাধিস্থল কোথায় অবস্থিত? অটল বিহারী বাজপেয়ী সমাধিস্থল অবস্থিত অপশান গ স্মৃতিস্থল। পরবর্তী 18 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল কোথায় অবস্থিত? রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল এ রাজঘাট, খ বিজয়ঘাট, ঘ নিমতলা ঘাট, ঘ কিষান ঘাট। তো রবীন্দ্রনাথ ঠাকুর সমাধিস্থল নিমতলা ঘাটে অবস্থিত। নেক্সট 19 নম্বর প্রশ্ন, এপিজে আব্দুল কালামের সমাধিস্থল কোথায় অবস্থিত? এ ক রাজঘাট, খ রামেশ্বরম, গ নিমতলা ঘাট, ঘ কিষান ঘাট। এপিজে আব্দুল কালামের সমাধিস্থল অপশান খ রামেশ্বরমে অবস্থিত। পরবর্তী 20 নম্বর প্রশ্ন, আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? এবং এটি আজকের শেষ প্রশ্ন। ক কাবুলে, খ লাহোরে, গ সেকেন্দ্রা আগ্রা, ঘ মরবি। আকবরের সমাধিস্থল অবস্থিত অপশান গ সেকেন্দ্রা আগ্রাতে।